প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক সপ্তাহ সময় বেঁধে দিয়ে সবগুলো রাজনৈতিক দলকে জুলাই সনদ, গণভোট ইত্যাদি ইস্যুতে রাজনৈতিক ঐক্যমত্যে আসতে আহ্বান জানিয়েছেন। আপনার কি মনে হয় এতে কাজ হবে? লাভ হবে না। প্রত্যেকে প্রত্যেকে ষোলো আনা বুঝে। এখন পরিষ্কার, আমি এনসিপির নেতাদেরকে দেখছি, তারা ডাইরেক্ট জামাত আর বিএনপির বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। আচ্ছা ওকে, জামাতের কর্মীরাও এবার জামাতের নেতারাও ডিরেক্ট অন্যান্য সংগঠনের নেতাদেরকে বক্তব্য দিচ্ছে। তারা এনসিপিকে বলছে যে সন্তান হয়ে বাপকে ভুলে যাবে না, কেমন কথাবার্তা বললো। যাই হোক, আমি মনে করি যে রাজনৈতিক ঐক্যমত্যে আসতে পারবে না, সংঘাত, কোনো কাজ হবে না। এরা নিজেরা নিজেরা একটা মারামারি খুনাখুনির পটভূমি, একটা প্ল্যাটফর্ম তৈরি করছে। এটা জাতির জন্য অশনি সংকেত, ভয়াবহ বিপদ সংকেত। ভালো কিছু দেখতে পাচ্ছি না। তা আমি তো আগেই বললাম, ভালো চিন্তা কে করবে দেশে? ভালো কথা কে বলবে? ভালো কথার কি মূল্য? ইতিবাচক চিন্তার কি মূল্য? উন্নয়ন চিন্তার কি মূল্য? আমি আমার এলাকার কথা আমি বলছি, আমি কিন্তু অন্য উদাহরণ দিচ্ছি না, আমি নিজেই এফেক্টেড। আমি তো এখানে বসে, আমি তো কোনো টক শোতে কথা বলছি না, আমি তো কোনো ইউটিউবার না, হ্যাঁ, আমি জীবন থেকে কথা বলছি, বাস্তব কথা বলছি। আমার এলাকায় ষোলো বছর কোনো উন্নয়ন হয় নাই, কোনো উন্নয়ন হয় নাই। একটা সরকার ছিল ষোলো বছর। আচ্ছা, গত ইন্টারিম গভর্নমেন্ট প্রায় আট লক্ষ কোটি টাকা বাজেট হয়েছে, উন্নয়ন বাজেট কোথায় গেছে? এখন আমাদের এলাকার লোকজন ওই যে নোয়াখালী বিভাগ চাই আন্দোলন করছেন। আমাকে অনেকে বলছেন আপনি কি বিভাগ চান কি বিভাগ চান না? আমি বললাম ভাই বিভাগ চাই কি লাভ হবে? নোয়াখালী আলাদা দেশ হয়েও বা কি লাভ হবে? কি লাভ হবে আমি মানুষ যদি পরিবর্তন না হই? আলাদা বিভাগ চাই, হ্যাঁ আমি আলাদা বিভাগ চাই। আমার একটা ইউনিয়ন গত ষোলো বছর কোনো উন্নয়ন দেখলাম না, যা উন্নয়ন করেছি আমরা। এই সাক্ষ্য আওয়ামী লীগের লোকেরাও দিবেন, সাক্ষ্য জামাত শিবিরের লোকেরা, তারা তো ক্ষমতায় আছে তিনবার চেয়ারম্যান। উন্নয়ন কোথায়? কিসের উন্নয়ন? স্কুল দিলাম, অন্যান্য অনেক কিছু দিলাম আমরা। এখন এই যে কিছু মুন্সি, ধর্ম ব্যবসায়ী, কওমি মাদ্রাসার কিছু মৌলবী, এরা আশেপাশে ওয়াজ মাহফিলের নামে উগ্রবাদী সমাবেশ করে বাড়ি হামলা করতে হবে, লুটপাট করতে হবে। এদের এই আস্ফালনে, এদের উস্কানিতে গ্রামের কিছু উগ্রবাদী গোষ্ঠী আছে, সন্ত্রাসী, এই পাড়া ওই পাড়া মারামারি হানাহানি। এরা এখন ওত পেতে বসে আছে, কতক্ষণে লুট করবে, কতক্ষণে আগুন লাগিয়ে দিয়ে আমাদেরকে লিঙ্ক করে দেবে, আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাবে ইত্যাদি ইত্যাদি। তাহলে তাহলে এখানে ভালো চিন্তা কে করবে? ইতিবাচক চিন্তা কেন করবে? হ্যাঁ, আমাদের একটা অনুপ্রেরণা কাজ করে, আমাদের ঠেকানা, আমাদের একটা অনুপ্রেরণা কাজ করে। একটা অনুপ্রেরণা হচ্ছে ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী। তিনি বলেছেন তুমি মানুষ নও কেবল, তুমি আল্লাহর খলিফা, তোমাকে আল্লাহর খেলাফত করার জন্য তৈরি করা হয়েছে।
আল্লাহ দিন তোমাকে দিয়েছেন, আল্লাহ রসুল যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, রক্ত দিয়েছেন সমাজের মানুষের শান্তির জন্য। মানুষ দাঙ্গা ফাসাদ করবে, এই দাঙ্গা ফাসাদ বন্ধ করার জন্য আল্লাহ যুদ্ধের হুকুম দিয়েছেন। তুমি ঐক্যবদ্ধ হও। তারা অন্যায় করলে তুমি অন্যায় করবে না, তারা মিথ্যা বললে তুমি মিথ্যা বলবে না, তারা চুরি করলে তুমি চুরি করবে না, তারা ধ্বংসাত্মক কাজ করলে তুমি নির্মাণ করবে, তারা হিংসা করলে তুমি ভালোবাসবে, তারা অনৈক্য করলে তুমি ঐক্যবদ্ধ করার কথা বলবে। তুমি ভালোবাসার হাত বাড়িয়ে দাও, আল্লাহ তোমার সাহায্য করবেন। এই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আল্লাহ রাসূলের দিকে চেয়ে থেকে এই পবিত্র কোরআন বুকে নিয়ে আমি সমাজের উন্নয়নে কাজ করে যাচ্ছি। প্রতিনিয়ত হুমকি হচ্ছে, থ্রেট হচ্ছে, মোল্লারা করছে একদিকে আর গ্রামের কিছু সন্ত্রাসী করছে আরেকদিকে। তাহলে ইতিবাচক চিন্তা কে করবে এখানে?